শুভাকাঙ্ক্ষীগণ, দুই তিন মিনিট পরে দেন, দুই তিন মিনিট পরে দেন।
হ্যাঁ, এটা না, ওগুলার কথা বলছি, এটা একটু বলে।
আসসালামু আলাইকুম সম্মানিত শুভাকাঙ্ক্ষীগণ, কেমন আছেন আপনারা? দেখেন মাশাআল্লাহ ক্রিম ফেটে ফেটে ঘি বের হচ্ছে। আজকে চুলার ঝোলা ধোয়ায় নাকের পানি আর চোখের পানি একখানে হয়েছে। খুবই কঠিন অবস্থা, কাঠ শুকাইছিল না ভালো করে, তো এটা দিয়ে জাল দেওয়ার ফলে হিউজ পরিমাণ ধোঁয়া উৎপাদন হয়েছে আর চোখ একদম জ্বলে যাচ্ছে এরকম একটা অবস্থা। রোজা থেকে আপনাদেরকে ঘি জ্বালানো দেখাচ্ছি, আপনাদেরকে কনফিডেন্স দেওয়ার চেষ্টা করছি এবং সর্বোচ্চ চেষ্টা করছি আমরা কোয়ালিটি কন্ট্রোলের। তারপরেও যদি কারো কাছে কখনো ব্যতিক্রম মনে হয় আমরা নিজ খরচে ফেরত নিয়ে আসবো ইনশাআল্লাহ। আশা করি ফেরত নিতে হবে না, যখন যেরকম হবে তখন ওরকমটাই দেওয়া হবে।
হ্যাঁ, কথা দেন, ওইটাই বলছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
না।
মাশাআল্লাহ। এই ধাপটাতে দেখতেও সুন্দর লাগে এবং সুন্দর একটা সাউন্ড আসে এবং ঘ্রাণটাও অনেক সুন্দর। তো এই জন্য এই ধাপটা স্পেশালি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তৈরি হচ্ছে আমাদের বিখ্যাত দানাদার বাবা ঘি। প্রতিদিন উৎপাদন করেও চাহিদা মেটাতে হিমশিম খেয়ে যাচ্ছি আমরা। এজন্য যারা অর্ডার করবেন অবশ্যই হাতে দুই তিন দিন সময় রেখে অর্ডার করবেন। আর আমরা সর্বোচ্চ চেষ্টা করব যত দ্রুত সময়ের মধ্যে আপনার পার্সেলটা কুরিয়ারে বা হোম ডেলিভারিতে যেভাবেই হোক, যেভাবে আপনি পাঠাইতে বলবেন ওইভাবে পাঠিয়ে দেওয়া যায়। এই চেষ্টা আমাদের সবসময় অব্যাহত থাকবে। আর যাদের লেনদেন ভালো, কথায় কাজে মিল রাখেন, কথা দিলে কথা রাখেন, স্মরণ করাই দিতে হয় না, তাদেরকে আমরা প্রাধান্য দিব, অগ্রাধিকার দিব। যাদের থেকে আমরা নিজেরা সুযোগ সুবিধা পাবো, আমি নিজে সুযোগ সুবিধা পাবো, কমফোর্ট ফিল করব, তাকে তো আমি আগে দিবই। এমন অনেকে আছে নেন, নেওয়ার পরে রেসপন্স ভালো থাকে না, তো তাদের ক্ষেত্রে গড়িমসি করি। আবার যারা আছে যে একটু দেরিতে টাকা দিলেও রেসপন্স করেন, বুঝেন ব্যাপারটা বা দেওয়ার চেষ্টা করেন বা হলেই দিয়ে দেন, এদেরকে তো আমরা দ্রুতই দিব এবং এদের কাছ থেকে দিতে বা নিতে ভালো লাগে। আর যাদের রেসপন্স খারাপ, কথায় কাজে মিল নাই, কল দিলে কেটে দেন, মেসেজ দিলে সিন করেন না বা দেরিতে সিন করেন, কোনো কিছু বলেন না, এদের ক্ষেত্রে তো আসলে ভিন্ন হিসাব করতেই হয়, এছাড়া কিছু করার থাকে না। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ও হো হো, চোখ লাল হয়ে গেছে। মোটামুটি এই হলো অবস্থা, আর এই হলো আমাদের কার্যক্রম। ভিডিওটা আর বড় না করি, সকলকে অসংখ্য ধন্যবাদ। যাদের প্রয়োজন নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার কনফার্ম করেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।